আমি থাকার পরও যদি তোমার অন্য কাউকে লাগে, তাহলে আমি বলবো তুমি আমাকে কোনোদিন ভালোই বাসোনি। 35 বছর বয়সে আসার পরও যদি স্বামী নিয়ে যুদ্ধ করা লাগে, তাহলে আমি বলবো সে স্বামী নিয়ে থাকার চেয়ে ডিভোর্সি হয়ে থাকাই ভালো। So hello everyone, welcome to my new another blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আচ্ছা বলেন তো, আমার মতো কে আছেন শাকিব খান যখন অপু বিশ্বাসের কাছে যায় তখন বুবলির জন্য মন খারাপ হয়, আবার শাকিব খান যখন বুবলিকে নিয়ে ঘুরে ফিরে বুবলির কাছে থাকে অপু বিশ্বাসের জন্য মন খারাপ হয়? বিশ্বাস করেন গাইস, আপনাদের কি বলবো, এই যে আমি বুবলিকে পছন্দ করার পর শাকিব খান যে বুবলিকে নিয়ে ঘোরাফেরা করতেছে, তখন অপু বিশ্বাসের কথা ভেবে অনেক কষ্ট লাগতেছে। বারবার একটা প্রশ্ন মনে জাগতেছে, আচ্ছা এখন অপু বিশ্বাসের কেমন লাগতেছে? আসলে খুব শখের বা প্রিয় মানুষ যখন অন্য কারোর সাথে থাকে, অন্য কারো হয়ে যায়, তখন যে কিরকম লাগে মাগো, আমি তো কল্পনাই করতে পারতেছি না। আসলে আসলে সত্যিই ভাই অনেক কষ্টকর। আর শাকিব খানও অনেক জিনিয়াস মানুষ, একটা মন দিয়ে কিভাবে দুই বউকে অনেক ভালোবাসা দিতেছে, তাই না? আমি যাকে ভালোবাসি তাকে ছাড়া তো আর কিছুই কল্পনাও করতে পারি না। আর শাকিব খান মানে ডাবল টাইমিং করেও কত খুশি আছে, তাই না? অনেক জিনিয়াস। আচ্ছা যাই হোক, আমাদের মধ্যে অনেক মেয়ে আছে যাদের মানে এখনো ভাবনা চিন্তা আছে মনের মধ্যে যে বাচ্চা কাচ্চা হয়ে গেলে তাদের স্বামীরা আর অন্য কারো কাছে যাবে না, কিন্তু এটা একদমই ভুল কথা। আসলে বাচ্চা হয়ে গেলে তাদেরই আর অন্য কোথাও যাওয়ার অপশন একদম থাকে না। প্রতিটা মেয়ে চায় তার সন্তানের বাবার পরিচয় থাকুক, বাবা নামক ছায়াটা প্রতিটা সন্তানের মাথার উপর থাকুক। আর এই মান্ধাতার আমলের বুদ্ধিটা কাজে লাগাতে গিয়ে অপু বিশ্বাস আর বুবলি দুইজনই আটকে গেছে। দুইজনই এখন চাইলে শাকিব খানকে তাদের জীবন থেকে বাদ দিতে পারবে না, কারণ একটাই, ওই যে শাকিব খান তাদের বাচ্চার বাবা। আমরা মেয়েরা দিন শেষে যতই কষ্ট পাই না কেন, বাচ্চার দিকে তাকালে কিন্তু আমরা সব কষ্ট একদম ভুলে যাই। আমরা চাই বাচ্চার বাবা বাচ্চার ছায়া হয়ে মাথার উপর সারা জীবন বটবৃক্ষ হয়ে পাশে। আর এই জিনিসটা কিছু কিছু পুরুষ মেয়েদের দুর্বলতা হিসেবে নিয়ে নেয়। আহারে বেচারারা। কথা বলতে বলতে এখানে আমাদের কিন্তু রান্না অনেকটা হয়েই গেছে, মানে পুরো হয় নাই, হতে যাচ্ছে। তো আজকে রান্না করা হবে ডিম কারি। এই যে ডিম দিয়ে মানে আলু দিয়ে একটা ঝোল রান্না করা হবে, তার সাথে রান্না করা হবে লাউ দিয়ে ছোট ছোট চিংড়ি মাছ। আর সকালের নাস্তায় তো আজকে রুটি বানানো হয়েছে, সাথে নুডলসও বানানো হয়েছে। তো আমি আমার ছেলেকে নুডলসটা খাওয়িয়ে দিছি, যদিও পুরোটা নুডলস একদমই খাইনি, অল্প একটু খাইছে আর বাকিটা রেখে দিছি, কি করব। আর তারপর ডাল আর ভাত বসিয়ে দেওয়া হয়েছে, তো ডাল আর ভাত আগেই হয়ে গেছে। আর এখানে ডিমটাও হয়ে গেছে, আর এই যে লাউয়ের তরকারিটাও হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। আরে ভাই, চিংড়ি মাছ আলুর সাথে দেওয়া হলেও সেটা আমার কাছে অমৃত লাগে, অনেক মজা লাগে, কারণ আমার ফেভারিট মাছ চিংড়ি মাছ। তারপরে এই যে দুপুরে খাবার দাবার করে একটু রেস্ট নিয়েছিলাম, সন্ধ্যার পর এখানে নাস্তা আনা হয়েছিল পরোটা আর ভাজি। এখানে ডাল দিয়ে মাংস দিয়ে একটা ভাজি করা হয়েছিল, অনেক মজা হয়েছে। তো এই যে সন্ধ্যায় টিফিন করে একটু সময় কাটানোর পরে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। তো আজকে এ পর্যন্ত আর কন্টিনিউ করলাম না।